রূপান্তর নামক একটি নাটকের ট্রান্সজেন্ডার রূপে ফারহান আহমেদ জোভানের একটি ছবি ভাইরাল। ছবিটি ভাইরাল হবার পর থেকে ফেসবুকে ব্যাপক হারে ট্রল করা হচ্ছে তাকে। কেউ এই ছবি পোস্ট করে ক্যাপশন দিচ্ছেন শরীফ থেকে শরীফা, কেউ বা দিচ্ছেন জোবান থেকে জোভানা, কেউ আবার লিখছেন আমরা এখন শেষ জামানায় এসে পৌঁছেছি, এখানে নারী পুরুষের বেশ ধরবে, পুরুষ নারী বেশ ধরবে, সমকামিতা ব্যাপক হারে প্রভাব বিস্তার করবে। এমডি শরীফুল ইসলাম শিহাব এ ভাইটি লিখেছে, এসব একদমই আশা করিনি জোভানের থেকে, যে বিষয়টা নিয়ে এত তোলপাড় সে বিষয়টা নিয়ে অভিনয় করতে একদমই ভাবলো না, টাকার কাছে বিক্রি হয়ে গেছে তারা। এনামুল হক ইবনে ইউসুফ লিখেছেন, আমাদের জোবান আপু শত শত মেয়েদের ক্রাশ, এখন নিজেই চিবিলিস হয়ে পর্দায় উপস্থিত হয়েছেন। রঙিন পেয়ালার বাহারি সুধার মতো দিন শেষে তারা আসলে আমাদেরকে এমন এক ভয়াবহ বিষ পান করাতে সচেষ্ট হচ্ছেন যে এখনই যদি আমরা নিজেরা সচেতন না হই তো আগামীকাল আপনার আমার ছেলে মেয়েরাও এ যুগের হাওয়ায় আপন সত্তা খুইয়ে ফেলবে।
রূপান্তর নাটকটি যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।